ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পাওয়ারফুল একটি দোয়ার আমল যদি 100 বার পাঠ করতে পারেন, অবশ্যই সকাল হওয়ার আগে আগে আল্লাহ তাআলা আপনার ফলাফল দেখাবে ইনশাআল্লাহ। আপনার পরিবার সংসার নিয়ে আপনি অশান্তিতে আছেন, দুঃখ কষ্টে আছেন, পেরেশানিতে আছেন, হতাশার মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, অবশ্যই আল্লাহ তাআলা সব কিছু দূরীভূত করে দিবে। আপনি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে দুই রাকাত সুন্নত নামাজ ফজরের আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনাকে এই আমলটা করতে হবে ইনশাআল্লাহ। যদি করতে পারেন কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা পরিবর্তন করতে থাকবে। আল্লাহু আকবার। এই জন্যে পাওয়ারফুল আমলটা করতে আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের ভিডিওটা স্কিপ না করে একদম মনোযোগ সহকারে আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আমলটা শিখতে হবে এবং আমলটা করতে হবে। অনেকেই তো বলে থাকেন, হুজুর আমরা তো অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে, হতাশার মধ্যে, টেনশনের মধ্যে, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি, টাকা পয়সা ইনকাম করেও বরকত পাচ্ছি না, লাখ লাখ টাকা ইনকাম করে আনছি, একদিক দিয়ে আনি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছি, একদিক দিয়া টাকা আসে অন্য দিক দিয়া টাকা পয়সা শেষ হয়ে যায়। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পাওয়ারফুল ছোট্ট একটি দোয়ার আমল শিখে যান। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না। নবীজির শেখানো আমলটা করতে অবশ্যই আপনার পরিবারে শান্তি আনার জন্যে আপনাকে আমলটা করতে হবে। আমল ছাড়া আপনি যত টাকা পয়সায় ইনকাম করেন না কেন, টাকা পয়সায় বরকত হবে না। সুতরাং নবীজির শেখানো আমলের মধ্যেই কিন্তু শান্তি, নবীজির শেখানো আমলের মধ্যেই কিন্তু মুক্তি। আমল করবেন তো আর দুনিয়ার জিন্দিগি আপনার উৎফুল্ল হয়ে যাবে, দুনিয়াতে আপনি আনন্দে জীবনযাপন করতে পারবেন, কোনো ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আপনার পিছু লাগবে না, কোনো ধরনের টেনশন, হতাশা আপনার পিছু লাগবে না। অবশ্যই আল্লাহ তাআলা যত কষ্ট আপনার রয়েছে সব কিছু দূরীভূত করে দিবে নবীজির শেখানো আমল করার মাধ্যমে। এই জন্যেই নবীজির শেখানো আমলের মধ্যেই কি দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, দুনিয়াতে ধনী হওয়ার জন্যে, কামাই রোজগার করে ইনকাম করার জন্যে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার। ও আমার বান্দা বান্দিরা, মুমিন বান্দা বান্দিরা, তোমরা সর্বপ্রথম আমার নিকট দুনিয়ার কল্যাণ চাও, এরপরে আখিরাতের কল্যাণ চাও, জাহান্নাম থেকে মুক্তির জন্যে এরপরে চাও সর্বপ্রথম দুনিয়ার কল্যাণ। দুনিয়াতে আপনার টাকা পয়সা না হলে আপনি নামাজও পড়বেন না, রোজাও রাখতে পারবেন না, হজ করতে পারবেন না, যাকাত দিতে পারবেন না। অর্থাৎ এ টু জেড অনেক শরীয়ী বিধিবিধান এরকম রয়েছে, টাকা পয়সা না হলে আপনি করতে পারবেন না। পেটের মধ্যে ভাত না থাকলে নামাজ পড়লে আপনার কিন্তু ভালো লাগবে না, নামাজ আপনি পড়তে পারবেন না। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন সূরা জুমারের মধ্যে, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয়ে যাবে অবশ্যই তোমরা জমিনের মধ্যে ছড়াইয়া পড়ো এবং আমার অনুগ্রহ তালাশ করো, অনুগ্রহ তথা রিজিক তালাশ করো, হালাল রিজিক আল্লাহ তাআলা তালাশ করার কথা বলেছেন। সূরা বাকারার এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। রিবা তথা সুদকে আমি হারাম সাব্যস্ত করেছি, বেচা বিক্রি ব্যবসা বাণিজ্যকে আমি হালাল সাব্যস্ত করেছি। যে কোনো উপায়ে তুমি ইনকাম করো, কোনো সমস্যা নেই। অর্থাৎ অনেকেই বলে যে টাকা পয়সা ইনকাম করলে তো দুনিয়াদার হয়ে যাবা। কে বলেছে আপনাকে টাকা পয়সা ইনকাম করলে দুনিয়াদার হয়ে যাবেন? সুতরাং সাহাবায়ে কেরাম যদি টাকা পয়সা ইনকাম করতে পারে, বিশাল বড় বড় কোটিপতি হতে পারে, সুতরাং আপনি কেন টাকা পয়সা ইনকাম করতে পারবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারার একজন সাহাবী, তিনি যদি কোটিপতি হতে পারেন কামাই রোজগার করে, ব্যবসা বাণিজ্য করে, আপনি কেন হতে পারবেন না? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, তখন মদিনা শরীফের একজন ইহুদি, তার একটা কূপ ছিল, আর সে এখান থেকে পানি জনগণ যখন উত্তোলন করত তাদের থেকে দ্বিগুণ টাকা পয়সা রাখতো। এই কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানানো হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কূপটা যে ক্রয় করতে পারবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটি ঝর্ণা দিবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে প্রস্তাব দিলেন ওই ইহুদিকে, যে ইহুদির কূপটা ছিল, যে আমি তোমার কাছ থেকে এই কূপটা ক্রয় করতে চাই। ইহুদি অস্বীকৃতি যাপন করলো, না আমি বিক্রি করব না। তখন ইহুদি এই অস্বীকৃতি যাপন করার পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যদি পুরাটা বিক্রি না করো তাহলে অর্ধেকটা আমার নিকট বিক্রি করো। তখন দ্বিগুণ টাকা দিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইহুদির কাছ থেকে অর্ধেকটা কি করেছিলেন, ক্রয় করেছিলেন। সুতরাং ক্রয় করার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি বলে দিয়েছিলেন, তুমি এটা কি উন্মুক্ত করে দাও মুসলমানদের জন্যে, তারা কোনো টাকা পয়সার মাধ্যমে নয়, ফ্রিতে পানি নিয়ে সেখান থেকে খরচ করবে, পানি পান করবে, পানি নিবে। এরকমভাবে নবীজি বলে দিয়েছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উন্মুক্ত করে দিয়েছিলেন মুসলমানদের জন্য। যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা ক্রয় করেছেন, হ্যাঁ, মুসলমানরা আর টাকা পয়সা লাগে না, তখন সেই ইহুদির কাছে আর কেউ যায় না পানি আনার জন্যে। সুতরাং ইহুদি পরবর্তীতে পুরাটাই কি করলো, যাও উসমান, তোমার নিকট পুরাটাই বিক্রি করে দিলাম, কারণ আমার তো এখন কোনো লাভ হচ্ছে না। এই কূপটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রয় করেছিলেন একমাত্র মুসলমানদের জন্যে। কূপের আশেপাশে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, দেখা গিয়েছে এক সময় এই কূপটা কিন্তু এখনও রয়ে গিয়েছে। এক সময় দেখা গিয়েছে যে চতুর্দিক থেকে অনেক খেজুর, বিশাল বড় বড় গাছ হয়ে গিয়েছে। খেজুরগুলো বিক্রি করার পরে, এমনকি এই খেজুরের টাকা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী নির্মাণ করেছেন। আল্লাহু আকবার। এই খেজুরগুলো বিক্রি করার পরে যত টাকা হয়, এই সমস্ত টাকা অর্ধেক ভাগ করে এক ভাগ মুসলমানদের জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ধারণ করে গিয়েছিলেন, এখনো পর্যন্ত নির্ধারণ আছে। আর এক ভাগ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়। এই টাকাগুলো এখনো পর্যন্ত কিন্তু সেটা রয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এমনকি এই টাকা দিয়ে একটা হোটেলও কি করা হয়েছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে নির্মাণ করা হয়েছে। আল্লাহু আকবার। এই টাকা দিয়ে মসজিদে নববী নির্মাণ করা হয়েছে। তাহলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ধনী হতে পারেন, আপনি কেন পারবেন না? তাহলে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি পাওয়ারফুল আমল 100বার পাঠ করবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে, সকাল হওয়ার আগে আগে যদি এখলাসের সাথে করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দিন পরিবর্তন করে দিবে। আল্লাহ তাআলা আপনার যত সমস্যা রয়েছে, সব সমস্যার সমাধান করে দিবে। সর্বপ্রথম আপনি যখন ফজরের আজান হয়ে যায়, ভালো করে উজু করবেন। উজু করার পরে সুন্নত পড়বেন, দুই রাকাত সুন্নত পড়তে হবে। ফজরের দুই রাকাত সুন্নত আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি দুরুদ শরীফের আমল করে নিতে হবে। দুরুদ শরীফ না পড়লে অন্য অন্য দোয়া কবুল হয় না। কোন দুরুদ শরীফটা পাঠ করবেন? আপনাদের যে দুরুদ শরীফ মুখস্থ আছে, নামাজের দুরুদ শরীফ রয়েছে, সেটাও পাঠ করতে পারেন। অন্য অন্য যে সমস্ত দুরুদ রয়েছে, সেগুলো পাঠ করতে পারেন। আমি একটা দুরুদ শিখাই দিচ্ছি, ছোট্ট একটি দুরুদ। এটা স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পাঠ করবেন। এই দুরূদ শরীফ 11 বার পাঠ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পাওয়ারফুল ছোট্ট একটি দোয়া মাত্র 100 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। খুব মনোযোগ দিয়ে যখন পাঠ করবেন, মনে মনে আপনাকে বলতে হবে, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক অভাবের মধ্যে আছি, অনেক হয়রানির মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি, অনেক দুশ্চিন্তার মধ্যে আছি, অবশ্যই আল্লাহ তাআলা আমার এই সমস্ত সমস্যার সমাধান করে দিবেন। এই দোয়ার আমল এই জন্যে করছি, অন্তরের মধ্যে উদয় করে এই বিষয়টা, তারপরে আপনাকে এই দোয়া পাঠ করতে হবে। একটা তাসবিহ হাতে নিয়ে এরকমভাবে পাঠ করবেন, সুবহা, সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন, অন্যথায় কিন্তু দোয়া কবুল হয় না। আমল কবুল হওয়ার জন্য সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করে শিখে রাখতে হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। 5 থেকে 10 মিনিট সময় লাগবে, পারবেন না আমলটা করতে? আরো কয়েকবার সহি শুদ্ধ উচ্চারণে দোয়াটা শিখে রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। 100 বার এই দোয়া পাঠ করতে হবে ফরজ নামাজের আগে। অবশ্যই খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে কিন্তু পাঠ করতে হবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই নবীজির শিখা এই পাওয়ারফুল দোয়াটি 100 বার ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে পাঠ করার, আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। একটা লাইক দিবেন। আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে প্রতিদিন আপনার নিকট এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আমলগুলো শিখতে পারেন, আমলগুলো করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।